সকলকে জানাই সুপ্রভাত। আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে ঈশ্বরের কৃপায়, আর আমরাও এখন ভালো আছি। তো বাবার শরীরটা এখন একটু আগের থেকে ভালো আছে, তাই আমরাও ভালোই আছি। আর এই দেখো সকালবেলা এখন বাজে 7টা, তাও দেখছি গেটটা খুলে দিচ্ছি, মানে সকালে গেটটা খোলা হয় না, এখন গেটটা খুলে দিচ্ছি, ঝাড় দিচ্ছিলাম বলে বাইরে কুয়াশা ভালোই আছে এখনও। আর এই যে ভালো করে ঝাড়টা দিয়ে নিচ্ছি, কারণ আজকে না এক জায়গায় যাওয়ার আছে, ওই জন্য না তাড়াতাড়ি করে কাজগুলো সব সেরে নিচ্ছি। ওই গ্যাসের আধার লিঙ্ক করার আছে, আর একদিন করে নিয়েছিলাম লিঙ্ক, মানে আধার লিঙ্ক থাকেনি বলে ওই জন্য করা হয়নি। কারণ আজকে যেতে বলেছে, ওই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সব সেরে নিচ্ছি, কারণ বলেছে যত সকাল যেতে পারবো তাহলে কাজটা ভালো হয়ে যাবে, আর দেরি হলে নাকি বলছে কাজটা হতেও পারে আবার নাও পারে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। এই দেখো এগুলো হচ্ছে না একটু নোংরা ছিল, এগুলো মুছে দিলাম। আর এই যে খাওয়া দাওয়া করে আর বাবা চলে গেছে, ওই জন্য সেই ডিশগুলো ভিজিয়ে দিলাম দিয়ে। আর এই যে বাসনগুলো আছে, বাসনগুলো সব ধুয়ে নেবো। তারপর বিছানাটাই দেখো সে গোছ করে নিয়েছি। আর এই যে চার্জারটা যেখানে লাগানো থাকে সেখানে লাগিয়ে দিলাম। দেখো আমরা হচ্ছে এগুলো সেরে বেরিয়ে পড়েছি।
মা ঠাকুমা দুজনেই যাবে, আমি ঠাকুমা যাবে।
আর তো আমি যাবো, তিনজনে মিলে যাবো।
হ্যাঁ।
তো কাজটা হয়ে গেছে, যেতে না যেতেই হয়ে গেছিলো তাড়াতাড়ি। এই জন্য আবার সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছিলাম, এসে বাড়ি চললাম তাড়াতাড়ি, কারণ বাবার মশলাযুক্ত ভাত মানে খাবার খাওয়া চলে না, ওই জন্য তাড়াতাড়ি এসে মুড়ি খেয়ে আমি হচ্ছে বাবার জন্য ঘি দিয়ে কাঁচকলা দিয়ে মানে ঝোলটা করে দিয়েছিলাম। আর বাবা না নুন এমনি একটু শক্ত ভাত খেতে পারে না, ওই জন্য মা হচ্ছে নরম ভাতটা করে নিয়েছে। আর এই দেখো আমি হচ্ছে তরকারিটা বাবাকে দিয়ে দিয়েছি। আর হচ্ছে অনুষ্কার বাবার জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি, বেগুন ভাজা, আমলকি ভাতে, করলা ভাতে, আর ফুলকপি আলুর তরকারিও করেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি।